আমি মনে করি যে যেটা ক্যারি করতে পারে, যাকে যেটা শুট করবে তার সেটা পরা উচিত। আর যেহেতু
রুমি করিম নামটা শুনলে মনে হয় সে একজন পুরুষ লিঙ্গের সাধারণ ভদ্রলোক, কিন্তু তার আসল চেহারা দেখে কেউ বলতে পারবে না পুরুষলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ। আসলে তাকে না পুরুষ না মহিলা মনে হয়, মনে হয় সে ছাইয়া ছাইয়া বলে হাততালি দেয়া লোকজনদের দলের। অ্যাডলফ খানকে তো মোটামুটি সবাই চেনেন। রুমি করিম হলো অ্যাডলফ খানের আপডেট ভার্সন। রুমি করিম বাসা থেকে বের হওয়ার আগে তার চেহারায় দুই ঘন্টা মেকআপ করতে হয়। রুমি করিমের পরিচয় ও কাজের কথা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। মূলত রুমি করিম বহুমুখী প্রতিভার অধিকারী। একাধারে সে একজন নৃত্যশিল্পী, ফ্যাশন ডিজাইনার, interior ডিজাইনার। সে বাংলাদেশের বেস্ট ইন্টেরিয়র ডিজাইনার হিসাবে পুরস্কার অর্জন করে। কোনো এক সময় রুমি করিম শিশু একাডেমির নৃত্য শিক্ষক ছিলেন। সে যে কোনো গ্রামের সহজ সরল মেয়েকে তার কারুকাজের মাধ্যমে একটা মডার্ন মেয়ের লুক দিতে পারে। রুমি করিম চিত্রনায়িকা রোজিনা, পরিমণি, মাহি, মিম সহ অসংখ্য নায়িকাদের ফ্যাশন নিয়ে কাজ করেছেন। সে তার বাড়িটি এমনভাবে ডিজাইন করে রেখেছেন যে সকল মিডিয়ার লোকজন তার বাসা দেখতে ভিড় করে আর ওয়াও ওয়াও বলে। তার বাথরুম নাকি তার চেহারার চেয়ে বেশি সুন্দর। তাহলে চলুন ভাই, আমরা সবাই তার বাথরুমটি পরিদর্শন করে হাগু করে আসি। রুমি করিমের পরিধান করা পোশাক আশাক অনেকটা অদ্ভুত প্রকৃতির হলেও এই পোশাকের ডিজাইন সে নিজেই করেন। এমনকি তিনি একই পোশাক দুইবার পরিধান করেন না।
আমি একটা ড্রেস দ্বিতীয়বার পরি না, তবে হ্যাঁ, প্রেক্ষাপটে, সিচুয়েশনের প্রেক্ষাপটে বা পরিবেশ অনুযায়ী
তার কালেকশনে এত ড্রেস আছে যে এগুলো পরে শেষ করতে পারেন না। তার চোখের চশমা দেখে মনে হয় ভিন গ্রহের কোনো প্রাণী পৃথিবীতে এসেছে। তার ড্রেস দেখলে মনে হয় বাংলাদেশের মানুষ কাপড়ের দুর্ভিক্ষে পড়েছে।
করতে পারবো বা যেটা যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবো, তো আমি মনে করি ওইটাই আমাদের পরা উচিত। আর আজকে আমরা বিটে আসলাম, বিটে শুধু একটা আয়োজন ছিল।
রুমি করিম ব্যক্তি জীবনে নাকি খুব ধার্মিক, নামাজ কালাম পড়েন, তার ধার্মিক ফটোগুলো দেখেন, ধার্মিকের মাইরে বাপ করে দিছে। মুখে এত এত মেকআপ নিয়ে নামাজ কিভাবে পড়েন? বাটপাড়ির তো একটা লিমিট থাকা দরকার। আবার মডার্ন চলাফেরা করেন। আসলে কোনটা কিভাবে পালন করে বোঝা বড় কঠিন। রুমি করিম এখনো বিয়ে করেন নাই। সে নাকি কখনো মেয়েদের উপর ক্রাশই খায় নাই, মেয়েরাই নাকি তার উপর ক্রাশ খায়। সে নাকি ভার্জিন।
লটস অফ অনেক আমার ফ্রেন্ডস যারা আমাকে অনেক লাভ করে, কিন্তু ওইভাবে এখনো চিন্তা করি না যে রিলেশনে যাব বা একটা পর্যায়ে একটা ম্যারেজের একটা ব্যাপার থাকে।
ভাই সব আপনারাই বলেন, সে বিয়ে করবে নাকি বিয়ে বসবে?
Thank you very much. তো প্রোগ্রামে দেখা হচ্ছে।
বিয়ের পর কেমনে কি করবে? তার হাঁটা চলা তো পুরোপুরি মেয়েলি স্টাইল।
থেকেও স্টাইলিং করে, মনে করেন একজন নায়িকা, নায়িকার আঁচল ধরে ধরে সে স্টাইলিং করছে, কিন্তু দেখেন এখানে কিন্তু আমি পজিটিভলি ব্যাপারটা নিব, নেগেটিভলি না।
রুমি করিম আপা, অ্যাডলফ খান আপা দুইজনই প্রায় একই কোম্পানির, কিন্তু রুমি করিম অ্যাডলফ খানকে সহ্য করতে পারেন না।
নাই, যাকে আমি ভালো মতো চিনি না তার সম্বন্ধে আমি বলতে পারবো না, এটা আসলে মানায় না আমাকে। নেক্সট, আমি এমনি দেখি কিন্তু ওইভাবে।
অ্যাডলফ খানকে আপনি চেনেন না?
ভাইরে ভাই, শেষ সময়ে একটা কথা বলতে চাই। গ্রামে ও গঞ্জে শহরে অনেক হাফ লেডিস মার্কা লোকজন আছে যারা অবহেলায় লাঞ্ছিত বঞ্চিত হয়ে বড় হয়। তারাই আজকের রুমি করিম ও অ্যাডলফ খান,
মানুষের গুণটা দেখা উচিত যে বাংলাদেশের মধ্যে রুমি করিম একজন ডিজাইনার হয়ে সে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভার্সাচির
তারাই আজকের তারকা। এ সকল হাফ লেডিসই আমাদের মডার্ন শেখায়, আর আমরা তার সমালোচক। ব্যাপারটা দারুণ না?
ছেলেদের বেসিক্যালি আমিও এখন ফ্যাশন নিয়ে কাজ করছি ছেলেদের। আজকে যে আমি আউটফিটটা পরে আছি এটাও আমার নিজের সিগনেচার একটা ডিজাইন, একেবারে দেখতে পারবেন জুতা সহ যেটা করা হয়েছে।
ফ্যাশনের বিষয়ে বরাবরই বলে, আমি এই পোশাকে ব্যাংকক থেকে এনেছি, এই পার্টস আমি সিঙ্গাপুর থেকে এনেছি, দুবাই থেকে এনেছি। মান্দারপো এখন পর্যন্ত দেশীয় ডিজাইন নিয়ে কাজ করেছে, বিদেশি চুষতে ভালো লাগে।
যাই আমি চেষ্টা করি যে আমাকে একটু সবার চাইতে একটু আলাদা লুক মনে হবে, একটু ডিফারেন্ট সুন্দর একটি লুক মনে হবে।
নিজের দেশকে রিপ্রেজেন্ট কর সবার সামনে। প্রিয় দর্শক, তাকে দেখে আপনার কি মনে হয় কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
আমি যেই জায়গাগুলোতে যাব সেই জায়গাগুলোতে আমি খুব সার্চ করে যাই যে আমি আসলে নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করব।